মায়ের কথা আলোচনার আজকের পর্বে আমার সকল শ্রোতা ও দর্শক বন্ধুদের স্বাগত। বেলুড়ে নীলাম্বর মুখুজ্জের বাগান বাড়িতে থাকাকালীন শ্রীমায়ের এক অলৌকিক দর্শন হয়েছিল। বাগানবাড়ির সামনেই সুরধুনী গঙ্গা বয়ে যাচ্ছে। সেদিন পূর্ণিমা তিথি, জ্যোৎস্না প্লাবিত জাহ্নবী। শ্রীমা ওই বাগানবাড়ির গঙ্গাবতরণের সিঁড়িতে বসে মুগ্ধ নেত্রে গঙ্গার অপূর্ব শোভা দর্শন করছেন। এমন সময় দেখলেন শ্রী শ্রী ঠাকুর পিছন হতে এসে দ্রুত পদে তত্তর করে গঙ্গায় নেমে গেলেন এবং সঙ্গে সঙ্গে তার চিন্ময় দেহ গঙ্গায় মিলিয়ে গেল। শ্রী ঠাকুর ও গঙ্গা এক হয়ে গেলেন। শ্রীমা অপলক নেত্রে দেখছেন। এমন সময় কোথা হতে স্বামী বিবেকানন্দ এসে জয় রামকৃষ্ণ বলতে বলতে রামকৃষ্ণরূপী ওই গঙ্গাবাড়ি দু হাতে অগণিত সম্মুখস্থিত নরনারীর মস্তকে ছিটিয়ে দিতে লাগলেন। আর ওই ব্রহ্মবাড়ির স্পর্শে সকলে সদ্যমুক্ত হয়ে গেল। মুক্তিবাড়িরূপী শ্রীরামকৃষ্ণ। ওই দর্শন শ্রীমায়ের মনে এমন গভীর রেখাপাত করেছিল যে শ্রীমা কয়েকদিন গঙ্গা স্নান করতে গঙ্গায় নামতে পারেননি। মা বলতেন, এ যে ঠাকুরের দেহ, কি করে এতে পা দেব? এই অলৌকিক দর্শন শ্রীমায়ের প্রাণে যুগাবতারের লীলার তাৎপর্য পূর্ণরূপে উদ্ঘাটিত করল এবং তার মর্ম উপলব্ধি করে শ্রীমায়ের অন্তরে দৃঢ় বিশ্বাস হলো যে এ দিব্য লীলার পুষ্টি সাধনের জন্য শ্রীমায়েরও নরদেহে থাকার একটা বিশেষ প্রয়োজন আছে। শ্রী রামকৃষ্ণদেবের মহাপ্রয়াণের পর শ্রীমায়ের পক্ষে তার অপার্থিব মনকে জাগতিক ভূমিতে রাখা সম্ভব হচ্ছিল না। শ্রীমায়ের মন স্বরূপে লীন হবার জন্য ছুটে চলেছিল অসীমের দিকে। এদিকে শ্রী ঠাকুরও পুনঃ পুনঃ বাধা দিচ্ছেন যুগকার্যের পরিপূর্তির জন্য। সারদা দেবীকে নরদেহে রাখার চেষ্টা করছেন। সারদা দেবীর মর্তধামে থাকার জন্য কোনো মায়িক অবলম্বনের বিশেষ প্রয়োজন হচ্ছিল। শ্রী রামকৃষ্ণ তার যথাযথ ব্যবস্থাও করলেন। তার আভাস পাওয়া যায় শ্রীমায়ের কথা থেকে। শ্রীমা বলছেন, ঠাকুরের শরীর যাবার পর যখন সংসারে আর কিছুই ভালো লাগছে না, মন সর্বদা হু হু করছে আর প্রার্থনা করছি আর আমার এই সংসারে থেকে কি হবে, সে সময় হঠাৎ দেখলাম লাল কাপড় পরা 10-12 বছরের একটি মেয়ে সামনে ঘুরে বেড়াচ্ছে। ঠাকুর তাকে দেখিয়ে বললেন, একে আশ্রয় করে থাকো, তোমার কাছে কত ছেলে আসবে। পরক্ষণেই তিনি অন্তর্হিত হলেন। মেয়েটিকেও আর দেখতে পাইনি। তারপর একদিন ঠিক এই জায়গাটিতে, এই জয়রামবাটিতে বসে আছি। ছোট বউ অর্থাৎ রাধুর মা তখন বদ্ধ পাগলি, কতগুলো কাঁথা বগলে করে টানতে টানতে ওদিকে যাচ্ছে, আর রাধু হামা দিয়ে কাঁদতে কাঁদতে পেছনে পেছনে চলেছে।
তা দেখে বুকের ভেতরটা কেমন করে উঠল। ছুটে গিয়ে রাধুকে কোলে নিলুম। মনে হলো, তাই তো, একে আমি না দেখলে কি আর দেখবে? বাবা নেই, মা বদ্ধ পাগলি, এই মনে করে যেই ওকে কোলে তুলে নিয়েছি, অমনি ঠাকুরকে সামনে দেখলাম। ঠাকুর বললেন, এই সেই মেয়েটি, একে আশ্রয় করে থাকো, এটি যোগমায়া। তারপর থেকে শ্রীমায়ের নরদেহ ত্যাগের পূর্ব পর্যন্ত এই যোগমায়া আশ্রিত জীবনটি পূর্ণ রহস্য ও বৈচিত্র্যময়। ওই যোগমায়া অবলম্বনে তার অসংসারী মন যেন সংসারী হয়েছিল এবং ওই কালে শ্রীমায়ের ঘোর মায়াবদ্ধ সংসারী রূপের অভিনয়টি বাস্তবিকই অতি বিস্ময়কর। ওই অভিনয়টি এমন নিখুঁত ও সর্বাঙ্গ সুন্দর হয়েছিল যে শ্রীমায়ের ত্যাগী সন্তানগণ, যারা শ্রীমাকে জগদম্বার জীবন্ত রূপজ্ঞানে পূজা করতেন, তাদের মনেও ধাঁধা লাগিয়ে দিত। ঘোর মায়াবদ্ধ সংসারী মানুষের মতো শ্রীমায়ের জাগতিক আচরণ দেখে তার পদাশ্রিত জনৈক সন্ন্যাসী সন্তানের মনে সন্দেহের উদয় হয়েছে। তিনি দু একবার শ্রীমাকে বলেছেনও, আপনি এত রাধু রাধু করেন কেন? রাধুর ওপর আপনার ভারী আসক্তি, এটা কি ভালো? শ্রীমা স্নেহের সন্তানের ওই জাতীয় প্রশ্ন সাধারণভাবেই গ্রহণ করলেন। বললেন, কি করব বাবা, আমরা মেয়ে মানুষ, আমাদের এরকমই। উক্ত সন্ন্যাসী আরেকদিনও ওই প্রশ্ন করেছেন। সেদিন কিন্তু শ্রীমায়ের সুর হঠাৎ পাল্টে গেল। তিনি একটু উত্তেজিত হয়েই বললেন, তুমি এসবের কি বুঝবে? তুমি আমার মতো আরেকটি খুঁজে বার করো দেখি। শুনে সন্ন্যাসী সন্তানের চমক ভাঙল। প্রকৃতির লীলামঞ্চে চকিতে পট পরিবর্তনের মতো শ্রী সারদা দেবীর জীবনে পাশাপাশি আলো ও অন্ধকারের এই সমাবেশটি বড়ই মনোরম ও প্রহেলিকাপূর্ণ। নৃত্য ও লীলাতে কত সহজ আনাগোনা। তিনি একটি পা সর্বক্ষণ নৃত্যে রেখে যেন আর একটি পায়ে দেখাচ্ছেন লীলা অভিনয়। অন্য সময়ে সেই সন্তানকে শ্রীমা বলেছিলেন, দেখো সবাই বলে কি না আমি রাধু রাধু করেই অস্থির, তার উপরে আমার বড় আসক্তি। এই আসক্তিটুকু যদি না থাকতো তাহলে ঠাকুরের শরীর যাওয়ার পরে এই দেহটা আর থাকতো না। তার কাজের জন্যই না রাধি রাধি করিয়ে এই শরীরটা রেখেছেন। যখন রাধির ওপর থেকে মায়া চলে যাবে তখন আর এ দেহ থাকবে না। মা আরও বলেছিলেন, এই যে রাধি রাধি করি, এ তো একটা মোহ নিয়ে আছি। এদিকে শ্রীমায়ের ওপর ক্রমে জয়রামবাটির সমগ্র পারিবারিক দায়িত্ব এসে পড়ল। প্রথমে পিতা ও পরে গর্ভধারিণী জননীর দেহত্যাগের পরে ধীরে ধীরে ওই ক্রমবর্ধমান সংসারের ভরণ পোষণের ভার শ্রীমাকে নিতে হলো। পরে পরে ভাইদের কিছু কিছু উপার্জন ও বিবাহাদির ব্যবস্থাও মা করলেন। ভাইদের সন্তানাদি হতে লাগলো। এই বিবেচনাহীন ভ্রাতাদের সঙ্গে অবুঝ ভাইজিরাও শ্রীমাকে নানাভাবে বিব্রত করতে লাগলো।
সর্বোপরি ছিলেন শ্রীমার ছোট ভাইয়ের স্ত্রী সুরবালা, যিনি ভক্তদের কাছে পাগলি মামি নামে সুপরিচিতা। তার পাগলামির সময় সময় এত বেড়ে যেত যে শ্রীমা কখনো কখনো দুঃখ করে বলতেন, হয়তো কাটা শুদ্ধ বেলপাতা শিবের মাথায় দিয়েছিলাম, তাই আমার এই কণ্টক হয়েছে। শ্রীমা সে সময় যখন জয়রামবাটিতে থাকতেন, তাকে ভাইদের সংসারে হাড় ভাঙা পরিশ্রম করতে হতো। তিনি তা করতেন অত্যন্ত প্রীতির সঙ্গে। কোনো কোনো দিন হয়তো সকাল হতে সন্ধ্যা পর্যন্ত হাঁড়ি হাঁড়ি ধান সেদ্ধ চলছে, পরদিন হয়তো ঢেকিতে ধান ভানা হলো, সঙ্গে সঙ্গে রান্না, বাসনপত্র মাজা, জল তোলা প্রভৃতি সংসারের যাবতীয় কাজ। এদিকে ঠাকুর পুজো, ভক্ত সেবা, দীক্ষাদান, ভক্তদের দীক্ষান্তে নানা উপদেশ প্রদান চলছে। অথচ শ্রীমা ছিলেন সদানন্দময়ী। শ্রীমায়ের মধ্যে তখন বিপুল দৈবশক্তির বিকাশ দেখা গিয়েছিল। মায়ের কথা আলোচনা আজকে এখানেই শেষ করলাম। আবার হাজির হব শ্রীমায়ের শ্রীমুখের কথা নিয়ে পরের ভিডিওতে।